নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট আপডেটস নিয়ে। টেস্ট ম্যাচ নিয়ে একটু হালকা করে কথা বলে নেবো, কারণ বিশাল কিছু বলার নেই। তার সঙ্গে আজকে ছিল সৈয়দ মুস্তাক আলী ট্রফির ফাইনাল, সেই ম্যাচ নিয়ে কথা বলবো এবং Big Bash League নিয়েও একটু হালকা করে আলোচনা করে নেবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। প্রথমে একটু বিগ ব্যাশ নিয়ে কথা বললে, আজকে থেকে Big Bash League শুরু হলো, যেখানে কিন্তু মেলবোর্ন স্টারকে প্রথম ম্যাচে পার্থ স্করচার্স হারিয়ে দিল, যেখানে অবভিয়াসলি পার্থের বোলিংটা বেশ সুন্দর ছিল এবং পার্থের মেন বোলার ছিল জেসন বেহরেনড্রপ, ঝাই রিচার্ডসন, তারাই নতুন বলে শুরু করে এবং নতুন বলেই কিন্তু বড় ধাক্কা আর কি মেলবোর্নকে দিয়ে দিয়েছিল। দুজনেই ভালো বোলিং করে। জেসন বেহরেনড্রপ 4 ওভারে 19 রানে 1 উইকেট, ঝাই রিচার্ডসন 4 ওভারে 19 রানে 3 উইকেট এবং তার সঙ্গে Lance Morris, Ashton Agar, Andrew Tye, ভালো বোলিং অ্যাটাক কিন্তু পার্থের আছে এবং মাত্র 146 রানই মেলবোর্নকে আটকে দেয়, যে রানটা কিন্তু তুলতে খুব একটা সমস্যা হয়নি। যেখানে কিন্তু অবশ্যই কুপার কনলি কিন্তু এই ম্যাচে পার্থ স্করচার্সের হয়ে বেস্ট ব্যাটসম্যান ছিল। দেন কালকে তো সিডনি সিক্সার্সের ম্যাচ আছে, যেই ম্যাচ নিয়ে কালকেই কথা বলছিলাম, এবং তারপর পরশুদিন 17 তারিখ কিন্তু ম্যাচ আছে হচ্ছে সিডনি থান্ডারের সঙ্গে অ্যাডিলেড স্ট্রাইকার্সের, যেই ম্যাচটিও একটা ভালো ম্যাচ হবে, কারণ সিডনি থান্ডারের কিন্তু ক্যাপ্টেন হচ্ছে ডেভিড ওয়ার্নার। ডেভিড ওয়ার্নারকে সেই ম্যাচে দেখা যাবে। তার সঙ্গে কিন্তু এই টিমে প্যাট কামিন্সও আছে, সে তো টেস্ট ম্যাচ খেলছে। তবে এই টিমের বিদেশিগুলো বেশ impressive, Lockie Ferguson, Sam Billings, তার সঙ্গে তোমার শারফেন রাদারফোর্ড, যারা প্রত্যেকেই কলকাতায় ছিল একটা না একটা সময় প্রাক্তন প্লেয়ার, তো সেরকম ভালো বিদেশি আছে। উল্টো দিকে অ্যাডিলেড স্ট্রাইকার টিমেও ক্রিস লিনের মতো একটা কিন্তু প্লেয়ার আছে, ট্রাভিস হেডও আছে, বাট সেও তোমার টেস্ট ম্যাচে আছে। ম্যাথু শটও ভালো প্লেয়ার। তো সেখানে কিন্তু সিডনি থান্ডার বনাম অ্যাডিলেড স্ট্রাইকার, সেই ম্যাচটা একটা ভালো ম্যাচ হবে। যে ম্যাচটা আছে হচ্ছে 17 তারিখ। আর তোমাদের এই ম্যাচের কোনো রকম প্রেডিকশন লাগলে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো রবি ভাইয়ের সঙ্গে, যারা কিন্তু অ্যাজ এ এক্সপার্ট বিগ ব্যাশের প্রেডিকশন দিচ্ছে। তোমরা স্ক্রিনে দেখতে পেয়ে যাবে তাদের কন্ট্যাক্ট নাম্বার, যেখান থেকে হোয়াটসঅ্যাপে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। বাকি যদি আমরা চলে আসি টেস্টের খবরে, তো আজকে ইন্ডিয়ার দিনটা অবশ্যই ছিল না টেস্টে, শুরুটা ভালো হয়েছিল, বাট আবারও কিন্তু Travis Head হেডেক দিয়ে গেল ইন্ডিয়াকে। এখন ব্যাপার স্যাপার এমন হয়ে গিয়েছে, ইন্ডিয়ার এগেনস্টে যখন Travis Head খেলতে আসবে তাকে বলতে হবে যতক্ষণ ইচ্ছা খেলো, মানে ও এসে খেলবে, যখন ইচ্ছা হবে নিজেই আউট হয়ে চলে যাবে। ইন্ডিয়ার কাছে কিছু করার নেই, এরকম পর্যায়ে পরিস্থিতি চলে গিয়েছে। আর তারই সঙ্গে Jasprit Bumrah ছাড়া কেউ উইকেট নিতে পারছে না, কি আর হবে। সেখানে হর্ষিতকে বাদ দিয়ে আকাশদীপকে আনাটা যে খুব সঠিক সিদ্ধান্ত হয়েছে সেটা মনে হয়নি, যদিও আকাশদীপ খারাপ বোলিং করেনি, but at the end of the day উইকেটটা পায়নি। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে অস্ট্রেলিয়া কিন্তু দিনের শেষে 405 রানে 7 উইকেট হারিয়ে তারা কিন্তু এখনও ব্যাটিং করছে, অনেক রানই করে ফেলেছে পিচ ওয়াইজ। যদিও দিনে শুরু ভালো হয়েছিল, উসমান খোয়াজা, ম্যাক্সুইনি দুজনকে আউট করে দিয়েছিল বুমরা, পরবর্তীকালে নীতিশ রেড্ডি, মার্নাস লাবুসেনকেও আউট করে। তবে দেন সেই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের স্মৃতি, আবারও Travis Head একদিকে দাঁড়িয়েছে, উল্টো দিকে স্টিভ স্মিথ ছিল, দুজনেই 100 করে। Travis Head তো লাস্ট অব্দি 152 রান করে, যদিও তারপর বুমরা আসে, পরপর 3টে উইকেট তুলে স্টিভ স্মিথ, Travis Head এবং মিচেল মার্সের 5টা উইকেটও বুমরা কমপ্লিট করে। তবে দেন আবার প্যাট কামিন্স, অ্যালেক্স কেরির মধ্যে একটা পার্টনারশিপ হয়, যাকে সিরাজ এসে প্যাট কামিন্সকে আউট করলে স্টার্ক এসে not out থাকে লাস্ট অব্দি।
এবং এখন কিন্তু 405 রানে 7 উইকেট। কালকে তাড়াতাড়ি হয়তো মানে ইন্ডিয়াকে আবার ব্যাটে নামাতে চাইবে অস্ট্রেলিয়া, শুরু থেকেই হয়তো নামিয়ে দিতে পারে, অথবা ব্যাট করে আরও 40-45 রান তাড়াতাড়ি অ্যাড করে ইন্ডিয়াকে ব্যাটে নামাবে এবং সেখানে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা কীরকম পারফর্ম করে, বিশেষ করে ওপেনাররা, তার উপর কিন্তু অনেক কিছুই ডিপেন্ড করে আছে। বাই the way, Travis হেডের কিন্তু কোনো জবাব ভারতীয় বোলাররা খুঁজে পাচ্ছে না। এদিন যদিও অনেক রকম কিছু ট্রাই করেছিল, বাট সেগুলো সাকসেসফুল হয়নি। তবে রোহিতের ডিফেন্সিভ ক্যাপ্টেনশিপ কিন্তু চলছে, সেটা নিয়ে সত্যি বলতে গিয়ে নতুন করে কিছু বলার নেই। বাকি যদি আমরা চলে যাই সৈয়দ মুস্তাক আলী ট্রফির ফাইনালে, সেখানে কিন্তু মুম্বাই জিতে গেল সৈয়দ মুস্তাক আলী ট্রফি। মুম্বাই টিমটা শক্তি এত বেশি ছিল ব্যাটিংয়ে যে এই টিমটাকে হারানো অনেকটাই কঠিন। আর ফার্স্টে ব্যাট করতে গিয়েছিল মধ্যপ্রদেশ, আর এই মুম্বাইয়ের এগেনস্টে জিততে গেলে মিনিমাম 200-র উপর টার্গেট তো দিতে হতো, তাদের ব্যাটিংটা এতই ভালো। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মধ্যপ্রদেশ করতে পেরেছিল 174 রান, যেটার ফুল ক্রেডিট যাবে Rajat patidar এর কাছে। তবে মধ্যপ্রদেশের স্ট্র্যাটেজি আমার ভাই সত্যি বলতে কি পছন্দ হয়নি। মানে তুমি তোমার টিমের দুজন মেন ব্যাটসম্যান যাদের মধ্যে একজন যদি লাস্ট অব্দি থাকে রান আসবেই আসবে, Venkatesh Iyer আর Rajat patidar, একজন 5-এ ব্যাট করতে আসছে, একজন 6-এ। তার আগে হরপ্রীত ভাটিয়া অত্যন্ত স্লো খেলেছে, আর ভেঙ্কটেশ রজত যখন মেন ব্যাট করতে আসছে 9 ওভারে মাত্র 54 রান, যেখানেই আর কি ম্যাচটা অর্ধেক মধ্যপ্রদেশ হেরে গিয়েছিল। এবং দেন ভেঙ্কটেশ আয়ারকে শুরুর দিকে বেশ ভালো লাগলেও ইনিংসটা লম্বা হয়নি, 9 বলে 17 করে ভেঙ্কটেশ আউট হয়। আর তার আউটটা কিন্তু রীতিমতো কন্ট্রোভার্সিয়াল, একটা ক্যাচ আউট, যেটা ক্যাচটা Rahane নেয়, এবং রাহানের অ্যাকচুয়ালি মানে যেটা ক্যাচ নেবার পর রিয়াকশন ছিল সেখানে দেখে মনে হচ্ছিল ক্যাচ হয়তো নিতে পারেনি, একটা ফিল্ডার সব থেকে ভালো বুঝবে যে বল হাতের সামনে বাউন্স করছে কিনা। বাট থার্ড আম্পায়ার অনেকক্ষণ ধরে দেখে দেখে বললো না আমি দেখতে পাচ্ছি না বল কোথাও লেগেছে কিনা, আর ওরকম সিচুয়েশনে ব্যাটসম্যানের দিকে সিদ্ধান্ত যায়, বাট দেখা গেল কিন্তু ওটা ক্যাচ আউট দিয়ে দেওয়া হলো। দুদিকেই আমার পছন্দের প্লেয়ার ছিল, আমি নিউট্রালি খেলা দেখছিলাম। তবে সত্যি বলতে কি আমার মানে আম্পায়ারিং রীতিমতো বায়াসড লেগেছে মুম্বাইয়ের দিকে, বিশেষ করে যে থার্ড আম্পায়ার ছিল ওই ক্যাচের একটা সিদ্ধান্ত দিল, একটা তো 4 মনে হলো Rajat patidar এর শট, যেটা 2 রান দিল, যেটা 4ই মনে হচ্ছিল 90%। আর একটা ক্ষেত্রে নোবলটাকে ক্যান্সেল করিয়ে দিল, এবং লাস্টে একটা হোয়াইট বল সেটাকেও ক্যান্সেল করিয়ে দিয়েছে। Rajat patidar বলছে আমি যাবো না, আমি এটা হোয়াইট হয়েছে, এবং তখন আবার থার্ড আম্পায়ার চেক করে বলছে না আমারই ভুল হয়েছে, এটা হোয়াইট বল ছিল। মানে এত বাজে লেভেলের থার্ড আম্পায়ার আম্পায়ারিং করেছে, পুরো বায়াসড লেগেছে মুম্বাইয়ের দিকে, সত্যি বলছি। মানে এরকম জানি না, দেখে মনে হচ্ছিল যে থার্ড আম্পায়ার চায় না মধ্যপ্রদেশ জিতুক, এটাই মনে হচ্ছিল। তবে মধ্যপ্রদেশ ব্যাটসম্যানরা যে রান করেছিল সেটাও যথেষ্ট ছিল না। Rajat patidar একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেলে, অসাধারণ লেভেলের কোয়ালিটি ব্যাটিং, আরসিবির প্লেয়ার, আরসিবিরই হোম গ্রাউন্ডে খেলা হচ্ছিল, 40 বলে 81 রানে not out থাকে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে সেটা যথেষ্ট ছিল না। এই জন্যই বলছিলাম যে পাটিদার, ভেঙ্কটেশ এই প্লেয়ারগুলো আগে ব্যাট করতে এলে আরও 20-25 রান হয়তো মধ্যপ্রদেশ বেশি করতে পারতো। তবে সেই জায়গাতে মুম্বাইয়ের ব্যাটিং এমনিতেই স্ট্রং এবং মধ্যপ্রদেশ বোলিংও অ্যাকচুয়ালি ভালো করেছে। শুরুতেই পৃথ্বী শাওয়ের উইকেট কিন্তু তারা নিয়ে নেয়, পরে Shreyas Iyer 9 বলে 16 রান করে আউট হয়। অজিঙ্ক্য Rahane কিন্তু অবভিয়াসলি একটা দিক ধরেছিল এবং Rahane এবং সূর্যকুমার যাদবের মধ্যে একটা ভালো পার্টনারশিপও হয়। তবে সেই জায়গাতে দাঁড়িয়েই Rahane কিন্তু 30 বলে 37 রান করে আউট হয় Venkatesh Iyer এর বোলিংয়ে। অ্যাকচুয়ালি Rahane এই টিমটা সব থেকে ডেঞ্জারাস ব্যাটসম্যান ছিল বর্তমান সময়, সেই বড় উইকেটটা কিন্তু Venkatesh Iyer নেয়। প্রথম দু ওভার ভালো বোলিং করে এবং তার সঙ্গে সূর্যকুমার যাদবও ফর্মে ছিল। তবে দেন কিন্তু পরপর মানে তোমার শিবম দুবে আর Surya Kumar yadav আউট হয়ে যায়, সেই সময় মুম্বাই চাপে পড়ে গিয়েছিল। Rahane অবভিয়াসলি ভালো ইনিংস খেলেছে আজকের ম্যাচে, বাট যখন সূর্য আর শিবম দুবে পরপর আউট হলো তখন প্রায় 5 ওভার বাকি 45 মতো রান চাই এবং মেন মেন প্লেয়ারগুলো আউট হয়ে গিয়েছে, পৃথ্বী শাহ, অজিঙ্ক্য Rahane, Shreyas Iyer, Surya Kumar yadav, শিবম দুবে। তবে সেখানেই সূর্যাংশ শেডগে আবারও আজকের ম্যাচের হিরো, আজকের ম্যাচের ম্যান অফ the match. কেন আগের দিনের ভিডিওতে বলছিলাম যে KKR করাটা সব থেকে বড় ভুল, নিজেদের একাডেমির এই প্লেয়ারটাকে তারা তুলতে পারেনি, আজকেও কিন্তু সেটা দেখালো। বল হাতেও কিন্তু ভেঙ্কটেশের উইকেটটা নিয়েছিল এবং পরে ব্যাট করতে এসে 15 বলে 36। Venkatesh Iyer যার প্রথম দুটো ওভার ব্রিলিয়ান্ট গিয়েছিল, 2 ওভারে মাত্র 13 দিয়েছিল, 3 নম্বর ওভারে প্রায় 16 রান মারা থেকে সূর্যাংশ শেডগে এবং লাস্ট অব্দি কিন্তু 15 বলে 36 করে মুম্বাইকে জিতিয়ে দেয়। ম্যাচের ম্যান অফ the ম্যাচও হয়। আর এই প্লেয়ারটার মধ্যে কিন্তু একটা ট্যালেন্ট আছে। মানে আমি আগের দিনের কমেন্টে দেখছিলাম যে কেকেআর কত অলরাউন্ডার নেবে, but actually Ramandeep Singh power hitter allrounder এবং কেকেআর তাকে সাথে ইউজ করতে পারে, বাট এই সুরিয়ান সেদগে টাইপের প্লেয়ারকে যদি নিতে পারতো, তার মধ্যে আলাদাই ট্যালেন্ট আছে, তাকে যদি 8-এ ইউজ করতে পারতো, ধরো 4-এ ভেঙ্কি, 5-এ রিঙ্কু, 6-এ রাসেল, 7-এ রমনদীপ, 8-এ সুরিয়ান সেদগে, দারুণ হতো সেটা যদি কেকেআর নিজেদের একাডেমির প্লেয়ারটাকে তুলতো, যেটা করতে পারেনি। আর এই প্লেয়ারটার মধ্যে হার্দিক পান্ডিয়া টাইপের একটা কিন্তু ন্যাক আছে, তার শটের যে রেঞ্জ সেটা অনেক বেশি, ব্রিলিয়ান্ট ট্যালেন্ট। পাঞ্জাব কিন্তু পেয়ে গিয়েছে 30 লাখে এবং সেই কিন্তু আজকে মুম্বাইকে জিতিয়ে দিল। মুম্বাই চ্যাম্পিয়ন হয়ে গেল সৈয়দ মুস্তাক আলী ট্রফির। 2022 সালে হয়েছিল অজিঙ্ক্য Rahane এর ক্যাপ্টেন্সিপে, 2024-এ হলো Shreyas Iyer এর ক্যাপ্টেন্সিপে। তবে এই টুর্নামেন্টের সেরা প্লেয়ার কিন্তু হলো অজিঙ্ক্য Rahane. আলাদাই টুর্নামেন্ট গিয়েছে এবং ম্যান অফ the tournament কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফির অজিঙ্ক্য Rahane হলো। বাকি মুম্বাইয়ের হয়ে অথর্ব যে বোলিং করেছে সেটাও ব্রিলিয়ান্ট ছিল, সেই কিন্তু মেন একটা প্ল্যাটফর্ম বোলিংয়ে মুম্বাইকে দিয়েছিল। তো সৈয়দ মুস্তাক আলী ট্রফি আজকে মুম্বাই চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে, অজিঙ্ক্য Rahane চ্যাম্পিয়নও হয়েছে এবং তার সঙ্গে ম্যান অফ the টুর্নামেন্টও হয়েছে। Shreyas Iyer IPL জেতার পর কিন্তু as a captain Syed Mushtaq Ali ট্রফিও জিতল। তো তোমাদের মতামত জানিও আজকে সৈয়দ মুস্তাক আলী ট্রফি নিয়ে, টেস্ট ম্যাচ নিয়ে। আর বিগ ব্যাশের প্রেডিকশন চাইলে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো রবি ভাইয়ের সঙ্গে, যার কন্ট্যাক্ট ডিটেলস তোমরা পেয়ে যাবে পিন কমেন্টে, তাদের টেলিগ্রামেও জয়েন করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।